প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে উনত্রিশ পাতায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। দেখো, উনত্রিশ পাতায় প্রথমে লেখা আছে যে লসাগুয়ের ব্যবহার, আমরা কিভাবে লসাগুর ব্যবহারটা করব। তো দেখো, প্রথমে তিন নাম্বার দিয়ে একটা অঙ্ক আছে যে কিছু টাইলস আছে যার প্রত্যেকটি দৈর্ঘ্য আট সেমি এবং প্রস্থ ছয় সেমি। আমরা টাইলসগুলো মেঝেতে বসিয়ে একটি বর্গক্ষেত্র বানাতে চাই। সবচেয়ে ছোট বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করি। দেখো, তাহলে এই অঙ্কটা আমাদের লসাগু হবে আমরা কিভাবে বুঝবো? যে বাংলায় তো লেখা আছে, তাহলে লসাগু হবে আমরা কিভাবে বুঝবো? দেখো, এখানে একটা কথা আছে সবচেয়ে ছোট, ছোট কথা উল্লেখ থাকে তাহলে সেটাকে লসাগু করতে হয়। হুম, সব থেকে ছোট, ক্ষুদ্রতম, সর্বনিম্ন এগুলা থাকলে লসাগু করতে হয়। তো এই অঙ্কটা আমরা কিন্তু দুইটা নিয়মে করতে পারি। এক হচ্ছে গুণিতকের সাহায্যে আর দুই নম্বর হচ্ছে সেই ইউক্লিডীয় পদ্ধতিতে। প্রথমে আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে সমাধান করব। তো ইউক্লিডীয় পদ্ধতিতে সমাধান করলে কি করতে হবে, এই যে আট এবং ছয় আমরা লিখে নিলাম, নেওয়ার পরে ঠিক এইভাবে দাগ দিব। এখন দেখো এখানে আট এখানে ছয়, দুইটাই জোড় সংখ্যা না, তাহলে একে আমরা দুই দিয়ে লসাগু করতে পারি, মানে এক কথায় দুই দিয়ে ভাগ করতে পারি। দুই দিয়ে আটকে ভাগ করলে হবে চার, দুই দিয়ে ছয়কে ভাগ করলে হবে তিন। দেখো তো আর কি ভাগ করা যাচ্ছে? আর কি দুই দিয়ে যায়, আর কি তিন দিয়ে যায়? যাচ্ছে না। মানে এখানে কি লসাগু করতে হলে কমপক্ষে দুইটা সংখ্যার মধ্যেই যাওয়া লাগবে, আর কিন্তু যাচ্ছে না। তাই এবার লিখব আট ও ছয়ের লসাগু সমান, দেখো এখানে প্রথমে হয়েছে কত, দুই গুণ এখানে চার, তারপরে হচ্ছে তিন। এই সংখ্যাগুলো আমরা সব কি করব, গুণ করব। দুই চার আর তিন যদি গুণ করা হয় তাহলে কত হবে? দেখো চার দুখানে আট, তিন আটটা চব্বিশ। তো শেষে আমরা উত্তর লিখে দেব যে সবচেয়ে ছোট বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য চব্বিশ সেমি। তাই খুব সহজে কিন্তু অঙ্কটা হয়ে গেল। আচ্ছা, এখন আমরা গুণিতকের সাহায্যে কিভাবে অঙ্কটা করা যায় দেখো। তাহলে গুণিতকের সাহায্যে যদি আমরা করি, এটা কিন্তু বিকল্প প্রমাণ, হ্যাঁ। তাহলে তিন নম্বর আমরা আবার করি গুণিতকের সাহায্যে। এবার প্রথমে লিখব আটের গুণিতক। গুণিতক যদি বলে তাহলে আটের ঘরে নামতা পড়তে হবে। দেখো আট অক্ষে আট, আট দুখানে ষোলো, তিন আটটা চব্বিশ, চার আটটা বত্রিশ। আর লিখলে পরে লিখবো, এখন আর লিখলাম না। তারপর দেখো ছয়, ছয়ের গুণিতক।
ছয়ের ঘরের নামতা দেখো ছয় অক্ষে ছয়, ছয় দুখানে বারো, তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ, পাঁচ ছক তিরিশ। দেখো এখানে বত্রিশ, এখানে তিরিশ। এখন দেখবো আমি যে সংখ্যাগুলো লিখেছি এই সংখ্যাগুলোর মধ্যে কোনো মিল আছে কিনা। দেখো এখানে চব্বিশ আর চব্বিশ মিল হয়েছে, হ্যাঁ, তার মানে এই চব্বিশটাই হচ্ছে উত্তর। আমরা এখানেও ঠিক এইভাবে লিখে নেব যে আট ও ছয়ের লসাগু কত? চব্বিশ। যেটা মিল হয়েছে সেটা হচ্ছে উত্তর। তো উত্তরটা আমরা কীভাবে লিখবো? দেখো উপরে যেটা লেখা আছে না, এটা আমরা লিখে দেবো। অতএব সবচেয়ে ছোট বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য চব্বিশ সেমি। এবার এই দুই নম্বরটা দেখো, দুইটি ঘন্টা আছে, একটি বারো মিনিট পর পর এবং অপরটি পাঁচ মিনিট পর পর বাজে। যদি ঘন্টা দুটি একসাথে বিকাল তিনটায় সময় বাজে, পরবর্তীতে কখন পুনরায় একসাথে বাজবে? এখন দুইটা ঘন্টা আছে, এই দুইটা ঘন্টা একটা হচ্ছে বারো মিনিট পর পর বাজে আর একটা হচ্ছে পাঁচ মিনিট পর পর বাজে। ঘন্টা দুটি বিকাল তিনটার সময় একসাথে বাজলে আবার কখন আবার একসাথে বাজবে? এই ধরনের অঙ্কগুলো কিন্তু লসাগু করতে হয়। দেখো এখানে দুইটা ঘন্টা আছে, তাহলে একটা ঘন্টা হচ্ছে বারো মিনিট পর আর একটা ঘন্টা হচ্ছে পাঁচ মিনিট পর। তো এই অঙ্কটা আমরা গুণিতকের সাহায্যে করব। তো চলো তাহলে আমরা প্রথমে লিখব বারো এর গুণিতক, তাহলে বারো ঘরের নামটা বারো অক্ষে বারো, বারো দুখানে চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ আর পাঁচ বারো ষাট। আপাতত পাঁচটা লিখে নিলাম। এবার আরেকটা আছে কি পাঁচ, তাহলে পাঁচের গুণিতক, পাঁচের ঘরের নামটা পড়ি। দেখো পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুখানে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছক তিরিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, পাঁচ নম পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ। দেখো এখানে আমরা অনেকগুলো লিখেছি কিন্তু একটাও মিল হয়নি এখনো, তাই মিল করার জন্য আমরা আরও বাড়াবো। পাঁচ এগারো পঞ্চান্ন আর পাঁচ বারো ষাট। দেখো এখন যখন ষাট পর্যন্ত লিখেছি তখন ষাট আর এই ষাট কি মিল হয়েছে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে বারো ও পাঁচের লসাগু কত হবে ষাট। তো এটা আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে করতে গেলে একটা সমস্যায় পড়তাম যে পাঁচ তো মৌলিক সংখ্যা, এই জন্য ওখানে কোনো সংখ্যা দিয়ে কিন্তু ভাগ করা যেত না। সেজন্য যখন ভাগ করা যাবে না তখন ওই দুইটা সংখ্যা কি করতে হয়, গুণ করতে হয়। তাহলে ওই নিয়মে না গিয়ে আমরা গুণিতক দিয়েই করলাম, এটাও কিন্তু সহজ। অতএব ঘন্টাগুলো ষাট মিনিট ষাট মিনিট বা এক ঘন্টা পর পর বাজে। তাহলে তাহলে লিখবো অতএব ঘন্টাগুলো ষাট মিনিট বা এক ঘন্টা পর পর বাজে। এখন দেখো এখানে বলা হচ্ছে যে ঘন্টা দুইটি একসাথে বিকাল তিনটায় সময় বাজলে পরবর্তীতে কখন পুনরায় একসাথে বাজবে। তাহলে তিনটার সময় বাজার পর আবার কখন একসাথে বাজবে। এবার আমরা এখানে লিখব যে পুনরায় একসাথে বাজবে, পুনরায় ঘন্টা দুইটি আবার একসাথে বাজবে। ওই যে তিন ছিল সেই তিনের সাথে এই এক যোগ করে দিতে হবে, তাহলে কয়টা হবে? চারটার সময়। বা তিন নম্বরে দেখো একটি বাস স্টেশন থেকে ক কোম্পানির বাস পনেরো মিনিট পর পর এবং খ কোম্পানির বাস পঁচিশ মিনিট পর পর ছাড়ে। যদি বিকাল আটটা পঁয়তাল্লিশে দুইটি কোম্পানির বাস একসাথে ছাড়ে তাহলে পরবর্তীতে কখন পুনরায় একসাথে ছাড়বে? ঠিক আগের অঙ্কের মতো। হ্যাঁ, এই অঙ্কটা আমাদের লসাগু করতে হবে। তো এই অঙ্কটা আমরা ইউক্লিডীয় পদ্ধতির সাহায্যে করব। দেখ পনেরো আর পঁচিশ লিখে নিলাম, নেওয়ার পরে এভাবে দাগ দিলাম। তাহলে পনেরো পঁচিশকে আমরা পাঁচ দিয়ে ভাগ করতে পারি, তাছাড়া কিন্তু ভাগ করতে পারি না। তাই পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে হবে তিন, পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করলে হবে পাঁচ। দেখো আর কিন্তু যায় না, হুম সেই জন্য এখন কি করব, লিখে নেব যে পনেরো ও পঁচিশের লসাগু পাঁচ গুণ তিন গুণ পাঁচ, এই তিনটা গুণ করে দিতে হবে। এবার গুণ করলে কত হয় দেখো, পাঁচ আর তিন আর পাঁচ গুণ করলে তিন পাঁচা পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর। তো প্রথমে ছিল হচ্ছে আটটা পঁয়তাল্লিশ, এই আটটা পঁয়তাল্লিশের সাথে আবার এই এক ঘন্টা পনেরো মিনিট যোগ করে দিতে হবে। তাহলে যোগ করলে কত হয় দেখো, আচ্ছা আমরা নিচে যোগ করে দিলাম, তাহলে এখানে হবে হচ্ছে দশটায় গাড়িগুলো একসাথে ছাড়বে।